গতদিনের পোস্টটি শেয়ার করার পরে অনেকেই জানতে চেয়েছেন hyperactivity কিভাবে বুঝবো। প্রাথমিক সমস্যা এটাই যে বর্তমান যুগেও অনেক অভিভাবক এটা বুঝে উঠতে পারেন না, অথবা বুঝলেও অনেক ক্ষেত্রে মেনে নিতে পারেন না যে তার সন্তান আদতেই হাইপার অ্যাক্টিভিটিতে আক্রান্ত কিনা। তারা ভাবেন তাদের সন্তান হয়তো একটু বেশি চঞ্চল বা বেশি দুষ্টুমি করছে, তাদের ছোটবেলায় যা সহজাত, হতেও পারে কিছু কিছু ক্ষেত্রে সেটাও ঠিক। তবে কোন কোন লক্ষণগুলো দেখলে প্রধানত আমরা বুঝতে পারবো যে আপনার সন্তান কেবলমাত্র দুষ্টুমি নয়, তারা বরং কিছুটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারের শিকার, যাকে বলা হয় ADHD, attention deficit hyperactive disorder. আজ সেই বিষয়ে আলোচনা করব। নমস্কার, আমি Anamika Sarkar, child counsellor, parenting consultant, teenage coach and behavioural therapist. আমার ইউটিউব চ্যানেল অ্যাওয়ারনেস উইথ অনামিকাতে আপনাদের সকলকে স্বাগত। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। চলুন ফেরা যাক আজকের টপিকে। ADHD এই নামের মধ্যেই এর লক্ষণগুলোর আভাস কিন্তু রয়েছে। অ্যাটেনশন ডেফিসিট অর্থাৎ মনোযোগের অভাব, আর hyperactivity অর্থাৎ অতি চঞ্চলতা। এই ADHD তিন ধরনের হয়ে থাকে: hyperactivity, ইম্পালসিভিটি ও ইনঅ্যাটেনশন। hyperactivity আর ইম্পালসিভিটির লক্ষণগুলো হলো কোনো জায়গায় বেশিক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকতে পারে না, বা বসে থাকলেও সে ক্রমাগত নড়াচড়া অর্থাৎ হোল বডি মুভমেন্ট করে চলে। কোনো জিনিসেই সে জিনিস বা কোনো বিষয়েই সে বেশিক্ষণ ধৈর্য ধরে রাখতে পারে না, অকারণে দৌড়চ্ছে, প্রয়োজন নেই তাও সিঁড়ি দিয়ে লাফিয়ে লাফিয়ে নামছে, বেশি কথা বলা, হয়তো কোনো প্রশ্ন শেষ করার আগে সে উত্তর দিতে শুরু করে দেয়, বা বাড়িতে অন্যরাও কথা বলছে, বিশেষত বাবা মা, পরিবারের লোকজন, তাদেরও কথার মাঝে গিয়ে সবসময় ইন্টারাপ্ট করার একটা টেন্ডেন্সি দেখা যায়। বারবার বোঝানোর পরেও অন্যের জিনিসপত্র সে বিনা পারমিশনেই নিয়ে নেওয়ার চেষ্টা করে। এই বিষয়গুলো মূলত hyperactivity বা ইম্পালসিভিটি গোত্রের মধ্যে পড়ে। ইনঅ্যাটেনশনের লক্ষণগুলি হলো খুব কেয়ারলেস মিস্টেক এরা করে ফেলে। যেমন ধরুন আপনি একটা জলের গ্লাস তাকে আনতে বললেন, সে গ্লাসটি নিয়ে এসে রাখার সময় কেমন সারফেসে রাখছে সেটা পর্যন্ত খেয়াল করলো না, সে এমন একটা জায়গায় রাখলো যে গ্লাসটি উল্টে পড়ে গেল।
এই বিষয়টা তার নজরেই এলো না। বা আপনি কোনো জিনিস তাকে আনতে বললেন, সেটা সে জায়গা থেকে নিল, কিন্তু আপনার হাত অব্দি দেওয়ার আগেই কোথাও রেখে দিয়ে চলে এসছে। খুব সাধারণ টুকিটাকি বিষয়গুলোতে এরা ভুল করতে শুরু করে, যেগুলো আমরা দৈনন্দিন জীবনে সাধারণত করি না। মনোযোগের খুব অভাব, কোনো রকম আলোচনা, নির্দেশ কোনো কিছুতেই এরা মনোযোগ ধরে রাখতে পারে না। এমনকি তার সাথে সরাসরি কথা বলতে গেলেও সে এদিক ওদিক তাকাতে শুরু করবে, হয়তো উঠে চলে যাওয়ার চেষ্টা করবে। সে কিছুতেই তার মনোযোগ কোনো দিকে ধরে রাখতে পারে না। কোনো বিষয় যদি নিজের ইচ্ছেতে শুরু করে, ফোকাস ধরে রাখতে পারে না। কিছুদিন পরেই সেই জিনিসটার প্রতি তার ইন্টারেস্ট হারিয়ে যায়। ভীষণ আনঅর্গানাইজড হয়, কোনো রুটিন মেনটেন করতে পারে না, নিজের জিনিসপত্র কাজকর্ম কিছুই গুছিয়ে করতে পারে না। এরা খুব সহজে বিভ্রান্ত হয়ে যায় বিভিন্ন ক্ষেত্রেই। নিজের দৈনন্দিন কাজকর্ম যেমন ব্রাশ করা, স্নান করা, ফিজিক্যাল মেন্টাল অ্যাক্টিভিটিস, স্কুলের টাস্ক করা, সেই জিনিসগুলোতেও ওদের মনোযোগের ব্যাঘাত ঘটে। এগুলো রুটিন অনুযায়ী এরা মেনটেন করতে পারে না। ওদের ঘুমেরও সমস্যা থাকে অনেক সময়, এমনকি কিছু কিছু ক্ষেত্রে নিজেকে আঘাত করারও একটা টেন্ডেন্সি লক্ষ্য করা যায়। এই যে লক্ষণগুলো বললাম, hyperactivity, ইম্পালসিভিটি, ইনঅ্যাটেনশন, কারো কারো মধ্যে এই সবগুলোই থাকতে পারে, আবার কারো কারো মধ্যে এর কিছু কিছু অংশও থাকতে পারে। যদি আপনার শিশুর মধ্যে এই লক্ষণগুলোর বেশিরভাগই প্রকাশ পায়, তাহলে আপনি ধরে নিতে পারেন তার ADHD হবার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে যত ছোট থেকে সম্ভব ওদের থেরাপি স্টার্ট করে দিন। তাতে একটু বড় হতে হতে, অর্থাৎ টিনেজ আসতে আসতেই ওরা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যায়। আর ADHD-র কারণ বা বাড়িতে হাইপার অ্যাক্টিভ বাচ্চাদের কিভাবে আপনি গাইড করবেন তাও আমি শেয়ার করব আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভয় না পেয়ে ধৈর্য রাখুন, ভালো থাকুন। নমস্কার।